Bangladesh team এক পয়েন্ট হাতে নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ করেছে। আট নম্বর দল হিসেবে শেষ করতে পারে, আবার সাত নম্বর দল হিসেবে শেষ করতে পারে। সাত নম্বর দল হিসেবে কীভাবে শেষ করবে? ইংল্যান্ড যদি লাস্ট ম্যাচে হেরে যায় তখন ইংল্যান্ড জিরো পয়েন্ট হাতে নিয়ে দেশে ফিরবে, আর বাংলাদেশ টিম এক পয়েন্ট হাতে নিয়ে স্বাগতিক পাকিস্তানের সাথে জোট বেঁধে দেশে ফিরবে। এইটাই তাদের প্রাপ্তি। লজ্জার বিষয় কি জানেন? বাংলাদেশ টিম হারার পরে, লাস্ট ম্যাচে নিউজিল্যান্ডের সাথে হারার পরে বাংলাদেশ টিমের যে প্রোটাগনিস্ট লোকজন আছে, যাদেরকে আমরা অনেক সম্মান করি, যেমন মোহাম্মদ আশরাফুল, তিনি বিডি ক্রিক টাইমকে বলেছেন তিনি প্লেয়ারদের তেমন দোষ দেখেন না, অনেকখানি ভালো খেলেছে, পাকিস্তান টিমের থেকে বাংলাদেশ টিম ভালো খেলেছে। এটা বলে তিনি বাংলাদেশ টিমকে কি অপমান করলেন, বাংলাদেশ টিমকে কি সম্মান করলেন, কোনোটা আমি বুঝতে পারি না। মোহাম্মদ আশরাফুলের মতো একটা লেজেন্ড, তিনি দারুণ ক্রিকেট সেন্স রাখেন, আমরা সবাই জানি, অসাধারণ প্লেয়ার ছিলেন, মারকুটে ব্যাটসম্যান ছিলেন সে সময়কার আফতাব আহমেদ এবং মোহাম্মদ আশরাফুল, সেরকম খেলা আমরা এখন খেলতে পারি না। ইব্রাহিম জাদরানরা ঠিকই এত কম বয়সে এসে কয়েকটা ম্যাচ খেলেই একশো সাতাত্তর রান করতে পারে অনেক স্ট্রাইক রেটে, সেটা ইংল্যান্ডের মতো বোলিং অ্যাটাকের বিরুদ্ধে। যাই হোক সেসব কথা, হ্যাভিং সেড that, Ashraful যখন বলে পাকিস্তানের চেয়ে আমরা ভালো খেলেছি, এটাই আমাদের প্রাপ্তি। আমাদের ব্যাটিং কোচ মোহাম্মদ সালাউদ্দিন, সবার অনেক পছন্দের কোচ, তিনি যখন বলেন যে সাংবাদিকদের সব প্রশ্নে তিনি প্রোটেস্ট করার চেষ্টা করছেন, আবার মেনে নিতে বাধ্য হচ্ছেন, কারণ বাংলাদেশ টিম তো লাস্টলি হেরেছে, কিছু করার নেই। ইন্ডিয়া নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশ টিম যেই ফাইটই করুক না কেন, ছেচল্লিশ সাতচল্লিশ ওভার পর্যন্ত ম্যাচ নিয়ে যাক না কেন, হেরেছে, এটাই বড় কথা। কেন হেরেছে? কারণ বাংলাদেশ টিম ব্যাটিংয়ে সম্পূর্ণভাবে ব্যর্থ। একটা ব্যাটিং পিচও বাংলাদেশ টিম, অন্যান্য টিম যেখানে দুশো তিনশো, মাফ করবেন ভুলে এসে পড়েছে, অন্যান্য টিম যেখানে তিনশো সাড়ে তিনশো চারশো রান করে ফেলতে পারে, আফগানিস্তান টিম যেখানে ইংল্যান্ডের বিরুদ্ধে সাড়ে তিনশো রান করে ফেলতে পারে, সেখানে বাংলাদেশ টিম দুশো চল্লিশ রানও করতে পারে না, আড়াইশো রানও করতে পারে না। সেই বাংলাদেশ টিমকে নিয়ে ভালো কথা কীভাবে বলে? তবুও মোহাম্মদ সালাউদ্দিন আমাদের সবার পছন্দের কোচ, তিনি বলেছেন ওই একই কথা, একই টানা পেঁচাবে, বোলিং অ্যাটাকটা ভালো, আমাদের বোলাররা চেষ্টা করেছে, আমাদের ওয়ার্ল্ড ক্লাস বোলার আছে তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, নাহিদ রানা, যেটাই বলেন, এসব নিয়ে কথা বলেই পুরো প্রেস কনফারেন্স শেষ করে ফেলবে। তবুও তারা এটুক স্বীকার করতে বাধ্য না যে আমরা আসলে খেলতেই জানি না, আমাদের মধ্যে ওই জিনিসটাই নাই। হ্যাভিং সেড that, অন্য টিম তারা বাধ্য হয় স্বীকার করতে, কারণ তাদের কিন্তু জরিমানাও আছে। আফগানিস্তান টিমের কথা যদি চিন্তা করেন, আবিদ হোসেন সামির ভিডিও থেকে আমরা জেনেছি আফগানিস্তান টিমে ডোমেস্টিক অনেকগুলো টুর্নামেন্ট হয় যেখানে ইয়াংস্টাররা উঠে আসতে পারে, কিন্তু আমাদের টিমের প্লেয়াররা পারলে আয়ারল্যান্ডের বিরুদ্ধে সাকিব আল হাসানকে খোঁজে, সাকিব আল হাসান না খেললে, মানে সাকিব আল হাসান যাতে খেলে এর জন্য তাকে আইপিএল খেলতে যেতে দিবে না, মুশফিক রিয়াদ যার কথাই বলেন। আফগানিস্তান টিম সেখানে সূক্ষ্মভাবে পরিকল্পনা করে আগায়, সেখানে আমাদের থিঙ্ক ট্যাঙ্ক ছিলেন বুলবুল সাহেব।
কিন্তু এই বাংলাদেশ টিম ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের সাথে ফাইট করেছে, এটাই যখন তাদের যুক্তি হয়ে দাঁড়ায়, মোহাম্মদ সালাউদ্দিন কোচ হওয়া সত্ত্বেও যখন মেনে নিতে পারেন না, ওই সৎসাহসটা নেই যে আমরা খেলতেই জানি না এখনও। বছর যে কয় বছরে যেই বিংশ শতাব্দী পার হয়ে যাক, একবিংশ শতাব্দী পার হয়ে যাক, বিশ পঁচিশ তিরিশ বছর পার হয়ে যাক, আমরা খেলতে জানি না, আমাদের মধ্যে ওই ব্যাপারটাই নাই। তখন লজ্জা হয়, শঙ্কা হয়, আতঙ্ক হয়। আমরা যে স্বপ্ন নিয়ে খেলা দেখতে বসি, এতগুলো মানুষ কাজের ফাঁকে যখন খেলা দেখতে বসে, একটা রিক্সাওয়ালা যখন রিক্সা থামিয়ে খেলার দিকে তাকিয়ে থাকে, বারবার হেরে যাওয়ার পর যখন স্বপ্ন দেখে বাংলাদেশ টিম জিতবে, আবার জিতার পর ওইসব নলা প্লেয়ারদেরকে আবার মাথায় উঠিয়ে রাখে, তাদের স্বপ্নকে ধূলিসাৎ করে দেবে, এই আতঙ্কে আসলে ঘুম আসে না। উপরে আসমান নিয়ে ভিডিওটা করছি, কারণ উপরে আসমানই জানে যে আমরা কতটা ভালোবাসা নিয়ে খেলাটা দেখি। আপনারা স্বীকার করেন, আপনারা সৎসাহস রাখেন, তারপর ওভাবে স্টেপ নেন, তারপরও যদি দশ বছর পরেও বাংলাদেশ ভালো খেলতে পারে, এটাই আমাদের সার্থকতা। আমরা অভিজ্ঞ প্লেয়ার বলে সিনিয়রদের বাদ দিতে ভয় পাই, অন্য প্লেয়ারদের সুযোগ দিতে পারি না, সুযোগ দিলে তারাও ব্যর্থ হয়ে যায়, তখন তাদেরকে আমরা নার্চার করতে পারি না, তাদেরকে একটা লিগ দেই খেলার জন্য। নানা রকম স্বপ্ন সমস্যা আছে, এগুলো খুঁজে বের করে এগুলো নিয়ে কাজ করেন। আপনারা যখন স্বীকার করতে ভয় পান তখন আমাদের কষ্ট হয়, আমাদের বুকে রক্তক্ষরণ হয়, এগুলো বোঝার চেষ্টা করেন। Having said that, Bangladesh team international cricket থেকে আমার মনে হয় কিছুদিনের জন্য সরে যাওয়া দরকার। Not only Liton Das, Liton Das খারাপ খেলেছে তাই তাকে দল থেকে বের করে দেবেন, ব্যাপারটা তা না। আপনারা কে ভালো খেলছেন? বোলিং টিম কখনো ম্যাচ একা জেতাতে পারবে না, ব্যাটিং টিমের দাঁড়াতে হবে, চার পাঁচটা উইকেট টপ টপ করে আপনারা দিয়ে আসবেন, এটা কখনো খেলা হতে পারে না। মাহমুদুল্লাহ রিয়াদ হয়তো বা ফিফটি করলেন চানা চারটা ম্যাচ, তারপর দশটা ম্যাচ খেলবেন না, এমন কোনো খেলা হতে পারে না। জো রুট, তাকে ইংল্যান্ড টিম নিয়েছে, টেস্ট প্লেয়ার তিনি, তাকে ওয়ানডেতে উঠিয়ে এনেছে, ওয়ানডেতে তার খেলা দেখেন, ঠিক ওয়ানডে প্লেয়ারদের মতোই খেলছে, টি টোয়েন্টি প্লেয়ারদের মতোই খেলছে। এটাই ক্লাস। আপনারা সতেরো আঠারো বছর ক্রিকেট খেলেও যে ক্লাসটা আনতে পারেন না, অথচ গর্ব করে বেড়ান যে সাইলেন্ট করে দিয়েছেন, সত্তরটা রান করে সাইলেন্ট করে দিয়েছেন। মাহমুদুল্লাহ রিয়াদ চারটা ফিফটি করে সবাইকে সাইলেন্ট করে দিবে, একজন বলার পাঁচটা উইকেট একবার নিলে সব সাইলেন্ট হয়ে যাবে, ব্যাপারটা সেরকম না। অল্পতে তুষ্টি বাংলাদেশ টিমকে ডোবাচ্ছে, ডোবাবে, হয়তোবা আমরাই সেজন্য দায়ী। তারা একটা ম্যাচে একটু ভালো খেললেই আমরা মাথায় উঠাই, আর তখন এরকম কোচেরা বা সিনিয়র প্লেয়াররা সাহস পায় এটা বলতে যে বাংলাদেশ টিম তো ভালোই খেলেছে, হয়তো বা পাকিস্তানের চেয়ে ভালো খেলেছে, আমাদের টিমে তেমন সমস্যা নেই, এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারবো, আরও নানা রকম ব্যাপার স্যাপার। বিদেশি কোচ এনেও লাভ নাই ভাই, আগে নিজের মনের মধ্যে ঠিক করেন, নিজের খেলার ইন্টেনশন চেঞ্জ করেন, পঞ্চাশ রানে সব কিছু না এটা বোঝার চেষ্টা করেন, একটা সেঞ্চুরি সব কিছু না এটা বোঝার চেষ্টা করেন। আপনি বাধ্য, আপনাকে টাকা দেওয়া হয় এই জন্য যে প্রতি ম্যাচে যাতে সেঞ্চুরি করতে পারেন, কথাটা মাথায় রাখবেন। আর এভাবে বলবেন না। আমরা বাইরের দেশের খেলাও দেখি, শুধু বাংলাদেশের খেলা দেখি না। অন্য প্লেয়ারদের ইন্টেনশন বুঝি, আফগানিস্তানের প্লেয়ারদের ইন্টেনশন আমরা দেখতে পাই চোখের সামনে। আমাদেরকে ভুলভাল বুঝিয়ে লাভ নেই। পৃথিবী অনেক এগিয়ে গিয়েছে, আপনারা আগাতে না পারলে পিছিয়ে যান।